আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা এই যে আমার হাতে যেই ক্যারেটটি দেখতেছেন, এটি হচ্ছে কমলার ক্যারেট, ফলের ক্যারেট। তো এই ক্যারেট দিয়ে কিন্তু ইনশাল্লাহ আমি আজকে কোয়েল পাখির জন্য একটা ছোট্ট একটা খাঁচা তৈরি করব। তো আমার যেহেতু অল্প কিছু কোয়েল পাখি আছে, তো আমি এই কোয়েল পাখিগুলোর জন্য কিন্তু এই ক্যারেটগুলি দিয়ে খাঁচাটা তৈরি করব। তো এই চায়না, এটা হচ্ছে চায়না কমলার ক্যারেট, ঠিক আছে, চায়না কমলার সাদা ক্যারেটগুলো। তো এই ক্যারেট দিয়ে আপনারা কিভাবে খুব সহজেই কোয়েল পাখির জন্য একটা খাঁচা তৈরি করতে পারবেন, তো সেটা ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমি দেখাবো একদম আমি কিভাবে তৈরি করি। তো আমি এই ক্যারেটগুলি কত করে কিনছি এগুলো সবই ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন, এবং কিভাবে আমি ক্যারেটগুলি দিয়ে খাঁচাটা তৈরি করে সবই দেখতে পারবেন। তো এবং আমি এখানে খাবার পাত্র কিভাবে দিব, পানির পাত্র কিভাবে দিব, সবই দেখতে পারবেন আপনারা। তো আপনারা এরকম প্রথমে এই যে ক্যারেটের একটা পাশ এরকম কেটে নেবেন, ঠিক আছে, দোনোটা ক্যারেটের এরকম এক পাশ করে কেটে তারপর আমরা যেটা করব, এই ক্যারেটগুলিকে এভাবে একসাথে করে ফেলবো, তাহলে কিন্তু এটা বড় হয়ে যাবে। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে আমি যে এগুলি এরকম এরকম একটা কাটিং প্লাস নিয়ে তারপর এগুলি কাটবেন। তো আমি কাটিং প্লাস দিয়ে এগুলি কিন্তু কাটছি, দেখেন তো আমার এই জায়গাগুলি কিন্তু অনেক ধারালো রয়েছে। হ্যাঁ, তো পাখি কিন্তু ভিতরে চলাচল করতে গেলে এগুলো কিন্তু আঘাত পাবে, পা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এগুলি দেখেন প্রচুর ধার, তো এইগুলিকে আপনারা একটু হিট দিয়ে দিবেন। এটা হিট দেওয়ার জন্য এরকম একটা তাতাল নেবেন, ঠিক আছে, তাতাল নিয়ে আপনারা জাস্ট এই যে ধারালো যে অংশগুলি আছে এইভাবে রাখলে কিন্তু এগুলি ধার কমে যাবে, ঠিক আছে। আপনারা যখন তাতাল দিয়ে এই প্রত্যেকটা ইয়েকে এরকম হিট দিয়ে দেবেন, তারপর আপনারা এইভাবে এগুলিকে একটার সাথে আরেকটা জয়েন করে, এই যে দেখেন আমি এই যে ক্যাবেলটা দেখতেছেন, এই ক্যাবেলটা দিয়ে বান দিতেছি। ক্যাবেলটা দিয়ে বান দিলে অনেক শক্ত হয়। তো আপনারা এটাকে ক্যাবেলটা দিয়ে বান দিতে পারেন, অথবা তার দিয়ে বা যে কোনো কিছুতে জাস্ট দুইটাকে একসাথে আটকে দিলেই হবে। তো তো দেখেন এই যে এরকম একটা কাটিং গ্লাস দিয়া জাস্ট আপনারা এটা কেটে ফেলবেন খুব সুন্দর করে। আমি এই যে দেখেন দেখাচ্ছি, এই যে হলো তলাটা, ঠিক আছে। তো এই তলাটা এইভাবে ছিল, আমি এটা কেটে ফেলছি। তো এখন এটাকে আমি জাস্ট এই যে দেখেন আমি কি করতেছি, এই যে বসায় দিলাম। এখন দেখেন আমার এটা কিন্তু হাইট মাশাআল্লাহ অনেক বেশি হয়ে গেছে। এখন কিন্তু পাখিগুলি খুব আরামে থাকতে পারবে। এই যে এখানে আরেকটা দিলাম, এই যে দেখছেন, এখন কিন্তু এখানে আমার এই পাখিগুলা খুব আরাম আয়েশ করে থাকতে পারবে। তবে এখানে একটা কাজ করবো আমি, এই যে এই অংশটা, এই অংশটা কিন্তু আমি কেটে ফেলে দিব। হ্যাঁ, এই অংশটা কেটে ফেলে দিব, তাহলে কিন্তু পাখিগুলো এখানে খুব আরাম করে থাকতে পারবে। তো আমার মনে হয় না এত কম টাকায়, মাত্র একশো বিশ টাকা, যেহেতু আমার প্রতিটা ক্যারেট তিরিশ টাকা করে নিয়েছে, তো চারটা ক্যারেট একশো বিশ টাকা। তো এত কম টাকায় আপনি এত সুন্দর একটা খাঁচা এবং এত টেকসই একটা খাঁচা আমার মনে হয় না কোনো কিছু দিয়ে করতে পারবেন। শুধুমাত্র ফলের ক্যারেট দিয়ে কিন্তু আমি এখানে অনায়াসে বিশটা পাখি রাখতে পারবো এবং খরচ হচ্ছে মাত্র একশো বিশ টাকা। এবং এটা এই ক্যারেটটা দীর্ঘস্থায়ী, অনেক টেকসই হবে, যেহেতু প্লাস্টিকের, প্লাস্টিক সহজে নষ্ট হয় না। তো অনেক দিন আমি কিন্তু এই ক্যারেটটা ব্যবহার করতে পারবো, এই খাঁচাটা। তো এখানে আমি একদম অনায়াসে বিশটা পাখি রাখতে পারবো। তো আপনারা এইভাবে একদম স্বল্প খরচেই কিন্তু এরকম ফলের ক্যারেট দিয়ে কোয়েল পাখির জন্য খুব সুন্দর একটা খাঁচা তৈরি করে ফেলতে পারবেন। অবশেষে আমার কোয়েল পাখির জন্য ফলের ক্যারেট দিয়ে খাঁচা বানানো শেষ। এই যে দেখেন আমি এক পাশ দিয়ে খাবার পাত্র দিছি। তো আপনারা এই যে গ্যাপগুলি দেখতেছেন, এই জাস্ট মাঝখান থেকে একটা একটা করে গ্যাপ কেটে দিবেন। একটা করে গ্যাপ কেটে দিলে কিন্তু ফাঁকটা অনেক বড় হবে, তখন এই পাখি কিন্তু একদম অনায়াসেই খাবার খেতে পারবে। আর নিচে আমি এই যে এই ছোট ছোট এক ফুট করে কাঠিগুলো রাখছি, এক ফুট করে চারটা চার কোনায় দিছি, এক ফুট একটু উপরে থাকবে, তাইলে আমি নিচ থেকে ময়লাগুলি একদম অনায়াসে বের করতে পারবো। তো আপনারা যারা একদম অল্প পরিসরে বিশ তিরিশটা পাখি দিয়ে বা পনেরো বিশটা পাখি দিয়ে শুরু করতে চান, আপনারা কিন্তু এটা খাঁচা যদি ওভাবে কিনতে যান বা কাঠ দিয়ে ইয়ে দিয়ে বানাতে যান তাহলে তো অনেক খরচ হয়ে যাবে। তো আপনারা এরকম ফলের ক্যারেট দিয়ে কিন্তু খুব স্বল্প খরচে কিন্তু এটা খাঁচা তৈরি করে ফেলতে পারবেন।